আসলে কামরুল হলো মাদক ব্যবসায়ী যেখানে প্রতিরোধ হবে সেখানে, এই বিষয়টা নিয়ে ওরা একটা মিটিং করছিল আমাদের গ্রামে। এই মিটিংয়ে আমাদের মেম্বার জয়নাল ভাই, রবিউল, মাসুদ, ফারুক, কুদ্দুস সবাই সম্মতি হয়ে এটা একটা কমিটি করা হয়েছিল যে যেখানে মাদক হবে সেখানেই প্রতিরোধ হবে, প্রতিরোধ হবে। এই বিষয়গুলো নিয়ে সবাই মিলে ওদেরকে সিলেক্ট করছে যে যেখানে মাদক সেবন করা হবে সেখানে তোমরা যাবা, প্রতিরোধ করবা, আমরা তোমাদের সহযোগিতা করব। এই বিষয়গুলো নিয়ে আসলে কামরুল প্রতিরোধ করতে যায় আজকে নিজেই সে ফাইসে গেছে। যে যেভাবে ফাঁসাইছে সেটা আমি বাড়িতে থাকি না, আমি বেশি কিছু বলবো না। বলার উদ্দেশ্য হলো এই একটাই যে এই ভিডিওতে, এই যে ভিডিও, এই ভিডিওতে দেখা যাচ্ছে যে কামরুলকে কিভাবে ফাঁসাইছে। আপনারা এই ভিডিওটা ভালো মতন সবাই দেখানোর জন্য সহযোগিতা করবেন যে ওকে কিভাবে ফাঁসানো হয়েছে, এই ভিডিওতে কিভাবে ফালাইছে, কিভাবে কি করছে না করছে সবকিছু এটার ভিতরে আছে। তারপরে ওরা ফাঁসাইছে যারা, এটা সুষ্ঠু বিচার হোক, এটা আমরা সবাই চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ও তো জেলে, আজকে আবার বাড়িতে এই যে যারা মারপিট করছে ভিডিওতে যাদের ফুটেজ আছে, ওরা আবার আজকে বাড়িতে আবার আসছে, হামলা দিতে আসছে। কিসের কারণে আসছে, কি আশা ভরসা, আমি শুনে কেবল আসছি বাড়িতে। আসলে কিসের জন্য ওরা হামলা দিছে বা কিসের জন্য কি করতে যাচ্ছে এটা আমরা আসলে ঠিকমতো বুঝতে পারতেছি না। ওরা কি করতে চাচ্ছে, যে ও কি আসলে মাদক বিরোধীরা প্রতিবাদ করতে যায় কি ও কি অপরাধ করতেছে নাকি না ও মাদক ব্যবসায়িক, এটা তো ফুটেজই বলে দিতেছে যে ও কি মাদকের সাথে জড়িত আছে কি না নাই, এটা তো আপনারা তো বুঝতেছেন। এই
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
বলেন, কি হয়েছে আজকে, কি ঘটনা?
আমি আজকে হলো ওই যে আমাকে বাড়ির সামনে সিঁড়ির উপরে বসে বসে মোবাইল টিপতেছিলাম। তা আমি মাথা নিচের দিকে, সুজন হইলো মাথা দিক থেকে আইসলো, সামনে একজন মোটরসাইকেল চালাইতেছিল, সুজন হইলো পিছনে বসে রয়েছে। তো হঠাৎ করে আমার মাথার উপরে উঠছে, তখন কাছে মোটরসাইকেল আইছে। তো সুজন হাতে এত বড় দাও, সুজন কেবল কোপ উঠাইছে, আমি উঠতে বড় বাড়ির দিকে দৌড় দিছি। আমার ভাবিরা সব এই জায়গায় বসেছিল, দৌড় দিছি। আর সুজন হলো মোটরসাইকেল ঘুরা ইসমাইলকে বাড়ির দিকে ঢুকে গেছে। ইসমাইল বাড়ির ঢুকে গেছে, তো আমরা হইলো আর আইয়ে গেছি, আইয়ে রাস্তার উপরে গেছি, ইসমাইলের বাড়ির বিরুদ্ধে যায় বাগান দিয়ে বাড়ায়া ফেলে দোকানের দিকে চলে গেছে সুজন।
আপনাকে মারার কারণটা কি?
আমি হলো কামরুলের ভাই। আমি যখন এই যে মাদক বিরোধী মিটিংটা হয়, আমি পোলাপান সবাই সহ মানে সবাইকে ধরে, এই তাম্বিরের কাকারা ধরছে, বাবা খাইতে গেছে ধরছে, সবাই সহ ধরছে। তো এগুলো নিয়ে এলো এই উদ্দেশ্যে আমার মারতে হয়েছে।
করতেছিল যারা জীবন ভরে মাদকের কাম করে যেতেছে, সুজন, তারপরে হইলো তানভীর, ওরা মাদক বিক্রি করতেছিল। তো আমরা এলাকা ভালো করতে চাইছিলাম, তো ওরা মাদক বিক্রি করে সুজনের নামে 10,000 ফিসিয়ার মামলা, তানভীরের নামে অস্ত্র মামলা। ওরা এই দুনিয়ায় এই পাড়ার ভিতরে ওরা সবকিছু অন্যায় করতেছে। এই ছেলেটা নির্দোষ ছেলেটারে ফাঁসাই দিল, নির্দোষ ছেলেটা নির্দোষভাবে জেল খেতে হবে, নির্দোষভাবে মার খাইলো।
আমরা সুষ্ঠু বিচার চাই, সঠিক যে বিচারটা, যে ভিডিও ফুটেজ যেটা দেখালাম, যে ও তো নির্দোষ, ও তো নির্দোষ, যে এই নির্দোষ হিসেবে ও দোষী যদি হইতো তাহলে ওর বিচারটা ছিল সঠিক, কিন্তু ও তো নির্দোষ। ভিডিও ফুটেজ বা ওর যে ব্যানার আছে মাদকের যে বিষয়টা নিয়ে যায়, এগুলোতে যা আপনাদের দশজনের কাছে বিচার রইল, যেভাবে সঠিক বিচার হয় এভাবে সঠিক বিচারটা যেন আমরা পাই।
মারার কি ঘটনা মাদক দিয়ে আমরা জানতে পারছি যে আপনারা মাদক দিয়ে তাকে ফাঁসাই দিচ্ছেন,
মাদক তার পকেটে ছিল।
কিন্তু দেখা গেছে যে আপনি তল্লাশি করতেছেন, তল্লাশি করে মাদক এরকম চেঙ্গাদা ফেলাই দিয়েছেন, একটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে এটা সত্য কতটুকু?
ভিডিওটা যেই করছে একটু পরে করছে আর কি।
যেটা দেখ
হ্যাঁ হ্যাঁ, ভিডিও। আর আমি ভাবছি ওটা শ্যাম্পু ছিল, শ্যাম্পু ছিল সাথে আর কি।
না, শ্যাম্পুর প্যাকেট আর রোডের প্যাকেট তো এক।
আমি তো আর অত কিছু খেয়াল করি।
হচ্ছে প্রথমে কামরুলের পিছনের প্যান্টের পিছনের দুই পকেটে হাত দেয়, এক পকেটে হচ্ছে শ্যাম্পু পায়, আরেক পকেটে নীল একটা প্যাকেট পায়, আপনারা যেটা দেখছেন। পরবর্তীতে আমাদের যে ভিডিও করছে, পরবর্তীতে আমাদের একজন লোক বলছে যে ভিডিওটা ওপেন কর, আরো কিছু পাইলে পাইতে পারিস, ঠিক আছে। তাৎক্ষণিকভাবে হচ্ছে ভিডিওটা ওপেন করা হয়েছে। পরবর্তীতে তানভীর সামনের দুই পকেট চেক দিছে, প্যান্টটা ঝাড়া দিছে, তারপরে ফালায় বলছে যে দেখ এখানে এটার মধ্যে কি আছে। পরবর্তীতে আমাদেরই একজন লোক সুমন, ও হচ্ছে এটা খুলছে, খুলে দেখছে এটার মধ্যে কি আছে। পরবর্তীতে দেখা গেছে যে এখানে 11 পিস হচ্ছে আপনার ট্যাবলেট ছিল।
ঘটনা, তানবীর সন্ধ্যার মধ্যে দেখা করতে বলছে কামরুল রে, যে সন্ধ্যার মধ্যে দেখা করবি নইলে তোর খবর আছে। এই কথা বলার পরে তানবীর আমাদের, এই কামরুল আমাদের কাছে বলে, বলার পরে আমরা ওরে তালাশ করি, পাই নেই। না পাওয়ার কারণে পরের দিন ঠিক দুপুরবেলা এই জায়গায় এই ঘটনাস্থলে ওরে মাদক দিয়ে ধরায় দেয়। ঠিক আছে, এই কারণে পরবর্তীতে ভিডিও ফুটেজ তো দেখতেইছেন, ওই ভিডিও ফুটেজে সবই স্পষ্ট আছে যে ওরা কিভাবে মাদক দিয়ে ধরায় দিল ওরে।
দিছে।
এই হচ্ছিল আমার কথা।